আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয়, সর কাশ হোগলাই মাঠের ভিতরে, অথবা নাইকো ধান খেতে আর, ব্যস্ততা নাইকো আর, হাসির নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে, মুনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ পাতার পিছনে, সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরীষের অথবা জামের ঝাউয়ের আমের, কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে, বাবলার গলির অন্ধকারে অশ্বত্থের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে, কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে। আমরা যখন প্রেমে পড়ব তখন হাজার হাজার জোনাকি ঘুরে বেড়াবে রাতের আকাশে। তখন তুমি হাসতে হাসতে আমার কাছে এসে চুল ঘেঁটে দেবে আমার। আমি তোমার চোখের দিকে তাকিয়ে থাকবো ঘন্টার পর ঘন্টা।
আমরা যখন প্রেমে পড়ব সেদিন বৃষ্টি হবে, সঙ্গে ছাতা থাকবে না, রাস্তায় গাড়ি থাকবে না। তখন তোমার আঁচল দিয়ে মাথা মুছিয়ে দিতে দিতে আমায় বকবে কোনো এক দোকানের শেডের নিচে। আমরা যখন প্রেমে পড়ব কেউ কাঁদবে না তখন, সবাই ভালোবাসবে, সবাই স্বপ্ন দেখবে নতুন করে। আমিও তোমায় কথা দেব একসাথে থাকার, একসাথে হাঁটার। তুমিও সব অভিমান কাটিয়ে ভালোবাসবে আমায়। আমরা যখন প্রেমে পড়ব সেদিন পূর্ণিমা রাত, পাশাপাশি দাঁড়িয়ে থাকব কোনো এক গ্রামের এক ঝিলের পাশে। তুমি তো বরাবরই আমার গান ভালোবাসো, তুমি আবদার করবে তোমার প্রিয় গানটা গাইব। আমরা যখন প্রেমে পড়ব একটা একটা করে গল্প লেখা হবে রোজ, এক একটা মুহূর্ত হবে এক একটা জীবন। ভালোবাসা এর থেকে বেশি তোমার কাছে আমি কিচ্ছু চাইনি, চাইও না। আমরা যখন প্রেমে পড়ব সেদিন সবাই কথা রাখবে, কেউ কাউকে হারাবে না, কেউ কাউকে ছেড়ে যাবে না। সেদিন তুমি আমার পাশে থাকবে, আমার দিকে তাকিয়ে থাকবে, আমিও তাই। তোমার চোখে জল থাকবে, কিন্তু ঠোঁটে হাসি। আমরা যেদিন প্রেমে পড়ব সেই দিন পর্যন্ত ভরসা রাখতে হবে, সেদিন পর্যন্ত শুধু ভালোবাসতে হবে, সেই দিন পর্যন্ত শুধু কথা দিতে হবে। ঠোঁটের থেকে সরবে ভাষা, চোখের জলে ভিজবে কাজল। আমরা যখন প্রেমে পড়ব এক এক করে বাড়বে আয়ু, ভোরের আকাশ রঙিন হবে। আমরা যখন প্রেমে পড়ব কেউ তোমাকে ভাঙবে না আর, মুহূর্ত সব সাজবে আবার। আমরা যখন প্রেমে পড়ব সবাই সবাই ভালোবাসবে আবার।
এক কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল। তোমাকে একটি বার দেখতে পাবো, একটু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর, ছুটে যাব নাগরাজ্যে পাতালপুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব, কাটা তার ডিঙাবো সহজে, লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো, শুধু এই আশ্বাস পেলে এই পৃথিবীর একটু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোন বৃহস্পতিবার, আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না।